ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোনো চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে ফাই নিয়ে এটুকু আমি বলতে এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি পিসি করে ডিটেলসে বলেছি যে ও ওএমআরএ কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয় আমার পার্সোনাল বিশ্বাস এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গিতে বেঠিক হওয়ার কোনো জায়গা নেই এইটুকু আমি বলবো এর থেকে বেশি কিছু গাজমেন্ট আজ আপনি দিল্লি যাচ্ছেন আপনাদের রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতি তারাও পার্লামেন্টে রয়েছেন কোনো পরিকল্পনা বা কিছু সামনে সভা ভোট সাংবাদিকদের বলবো আজকে আমার সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তিনটের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে ওয়ান টু ওয়ান এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে ডেট নাইটে আমি আবার রিটার্ন করব এবং কোনো বিষয়টাই সাংবাদিকদের জন্য দাদা কমিশনের ভূতয় রাতারাতি দু হাজার দুশো আট থেকে চারশো আশি অমর ভূতি আমরা এতদিন বলছিলাম দুদিন তিন দিন ধরে যে বাইশশো বেশি যেখানে বুথ ওখানে গেলে অমরত্ব পাওয়া যাবে এখন আমরা বলছি চারশো সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে ওখানে জমি কিনুন বাড়ি তৈরি করুন এবং যারা চান বাবা মা শতায়ু হোক পঁচাত্তর বছর পেরিয়ে গেছে বা হয়েছে তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন একশো পেরিয়ে যাবে আপনার

বাড়ির ঠিকানা তো খুব তিন দিন আগে গুপ্ত মহোদয় যখন গেছিলেন সেখানে সানু বক্সি ভিডিও আর জাহাঙ্গীর তার ভাই তার ভাইরা ভাই বিজেপির প্রতিনিধি দেখিয়ে দিয়েছে এই লোকটা বিজেপির প্রতিনিধি এই লোকটা সিপিএম প্রতিনিধি এই লোকটা কংগ্রেসের প্রতিনিধি অল পার্টি মিটিং করে দিয়েছে আমরা যখন বিজেপির লোকেদের বললাম যে আপনারা অবজেকশন করলেন না কেন আমরা ডাকেই নি কেউ অথচ স্টেট বলছে যে আমার কাছে তো সব দলের লোক ছিল আমরা সেটা আপনাকে ক্লিয়ার করি নিয়ে আমাদের ফলতার প্রতিনিধিদের পাঠাতে বলেছি। অতএব ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিও যদি বদলে দেয় তাহলে বাড়ির ঠিকানা এসব তো বিষয়

মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অপরচুনিস্ট পলিটিক্স এবং মিথ্যা কথার পলিটিক্স তিনি প্রমাণ করেছেন ধরা পড়েছেন সিএকে সিএকে এনআরসি বলেছেন সিএকে এনআরসি বলেছিলেন আজকে সিএ সার্টিফিকেটগুলো পাচ্ছে উদ্বাস্তরা প্রমাণ হয়ে গেছে মিথ্যা ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোনো চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে আইনি এটুকু আমি এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি পিসি করে ডিটেলসে বলেছি যে ও এমআরএমআর কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয় আমার পার্সোনাল বিশ্বাস এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গিতে বেঠিক হওয়ার কোনো জায়গা নেই এইটুকু আমি বলবো এর থেকে বেশি কিছু গাজমেন্ট আজ আপনি দিল্লি যাচ্ছেন আপনাদের রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতি তারাও পার্লামেন্টে রয়েছেন কোন পরিকল্পনা বা কিছু সামনে বিধানসভা ভোট সাংবাদিকদের বলবো আজকে আমার সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তিনটের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে ওয়ান টু ওয়ান এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে নাইটে আবার এবং কোনো বিষয়টাই সাংবাদিকদের জন্য কমিশনের হাজার দুশো আট থেকে চারশো আশি অমর সংখ্যা হয়ে গেল আমরা এতদিন বলছিলাম দিন তিন দিন ধরে যে বাইশশো বেশি যেখানে বুথ ওখানে গেলে অমরত্ব পাওয়া যায় এখন আমরা বলছি চারশো সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে ওখানে জমি কিনুন বাড়ি তৈরি করুন এবং যারা চান বাবা মা শতায়ু হোক পঁচাত্তর বছর পেরিয়ে গেছে বা হয়েছে তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন একশো পেরিয়ে যাবে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের চমৎকার উন্নয়নের পাঁচালী এটাও উন্নয়নের পাঁচালির একটা অংশ চোখ যদি বিক্রি হয় মরা মানুষের বাড়ার সাথে তাহলে বাড়ির ঠিকানা তো খুব ছোটখাটো বিষয় তিন দিন আগে সুব্রত গুপ্ত মহোদয় যখন গেছিলেন হলতাতে সেখানে সানু বক্সি বিডিও আর জাহাঙ্গীর তার ভাই তার ভাইরা ভাই বিজেপির প্রতিনিধি দেখিয়ে দিয়েছে এই লোকটা বিজেপির প্রতিনিধি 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 এই এই লোকটা লোকটা কংগ্রেসের মিটিং করে দিয়েছে আমরা যখন বিজেপির লোকেদের বললাম যে আপনারা অবজেকশন করলেন না কেন বলে আমরা ডাকেই নি যাই কেউ অথচ স্টেট অবজারভার বলছে যে আমার কাছে তো সব দলের লোক এসছিল আমরা সেটা আপনাকে ক্লিয়ার করি আমি আমাদের ফলতার প্রতিনিধিদের পাঠাতে বলেছি অতএব ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিও যদি বদলে দেয় তাহলে বাড়ির ঠিকানা এসব তো ছোটখাটো যাদের গান থেকে দশ কিলোমিটার দূরে বারাসাতে মরা মানুষের চোখ তুলে নিয়ে বেঁচে দিয়েছে ইংলিশ দাদা এর আগে 12 সাথে আমরা দেখলাম যে এই ঘটনা হয়েছে এবং গোটা রাজ্যে এরকম বিশৃঙ্খলা পরিবেশ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় তো দেখেছিলাম যে ওয়াকাপ নি মানবো না মানবো বলে অনেক কথা বলেছিল কিন্তু আলটিমেট কি হলো কেন্দ্রীয় সরকারের নির্দেশ মানতেই হলো সংখ্যালঘু দের সঙ্গে টিচারিতা করলেন মুখ্যমন্ত্রী এখনো দেশে সংবিধান শেষ কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অপরচুনিস্ট পলিটিক্স এবং মিথ্যা কথার পলিটিক্স তিনি বারে বারে প্রমাণ করেছেন ধরা পড়েছে সিএকে সিএকে এনআরসি বলেছেন সিএকে এনআরসি বলেছিলেন আজকে সিএ সার্টিফিকেটগুলো পাচ্ছে বস্তুরা প্রমাণ হয়ে গেছে মিথ্যা